Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। তো আজকে হচ্ছে মকর মানে পিঠে পুলির দিন, কিন্তু সকালবেলার থেকে এত পরিমাণে কুয়াশা পড়েছে চারিদিকে যে বলার মতো না। তোমাদের একবার দেখাচ্ছি আমি। তো দেখো টাওয়ারটাকে আর দেখা যাচ্ছে না, এখান থেকে গিয়ে অদৃশ্য হয়ে গেছে টাওয়ারটা, এত পরিমাণে কুয়াশা পড়েছে। তো এইদিকে আমি শুভর জন্য জল গরম বসিয়ে দিয়েছি। সকালবেলা এমনিতে তো বলছিল যে হলো আজকে চান করতেই হবে, দিয়ে আমি বললাম যে না আজকে পৌষ পার্বণ আছে, আজকে চান করতে হয়। তো হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি ওর জন্য, আর মামুনি সব রান্নাবান্না করে দিয়েছে। তো আমার কিছু এখনও প্যাকিং করা হয়নি, তো করবো, তো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো আজকে করেছে হচ্ছে মাছের ঝাল, ডাল, এইদিকে হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো করে দিয়েছে মানে শর্টকাটের মধ্যে। আর ওর জন্য মাখা হচ্ছে আলু ভাতে। তো হচ্ছে জল গরম হয়ে গেলে ওকে দিয়ে দেবো, দিয়ে ওর টিফিনগুলো আগে প্যাক করে দিই। তো তারপর আবার আসছি, কেননা সময়ও নেই। এরকম মানে এতটা হাওয়া দিচ্ছে কিন্তু এত কুয়াশা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রায় 8:30টার মতন বেজে চলেছে আর কি। তো চলো বেশি দেরি করবো না, তো দেখতে থাকো, আশা করছি ব্লগটি ভালো লাগবে। তো বন্ধুরা চলে এসেছি এইদিকে ওর খাবার প্যাকিং করতে। তো তোমাদেরকে তো দেখালাম যে মামনি আজকে কী কী রান্নাবান্না করেছিল। আর আজকে না ওর অফিস যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কেননা আমি ওকে একটু লেট করে ডেকেছিলাম। এতটা কুয়াশা, তো ভেবেছি এত কুয়াশার মধ্যে যাবে, তো অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তাই তোমাদেরকে আর দেখাবো না। তো ওর জন্য মানে যা যা খাবে আমি বেড়ে টেড়ে দিয়েছি। তো একবারে কিন্তু মানে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। টাটা। আমি বন্ধ। তো বন্ধুরা শুভ এদিকে বেরিয়ে চলে গেল। তো এখন আমি আগে বিছানা টিছানা তুলবো, তারপর যাব স্নান করতে। তো বাইরে এখনও পর্যন্ত এত ঠান্ডা আর এত কুয়াশা যে বলার মতো না, আমি তো সোয়েটার খুলতেই পারছি না কোনো মতেই। তো আগে বিছানাটা তুলবো, তোলার পরে স্নান করব। আর আজকে কিন্তু আমাদের ছাদে পুজো হবে, লক্ষ্মী পুজো, যেটা আমাদের ওখানে নিয়মে হয় না, কিন্তু এখানে পুজো হয়। এটা আমার প্রথমবার, ফার্স্ট টাইম আমি দেখব যে পুজো হয়। তো বামুন আসবে, সেটা ছাদে পুজো হবে আর কি। তো চলো আগে বিছানা তুলি।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর হচ্ছে পুজো আমার কিন্তু দেওয়া হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। তো আজকে আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মী পূজা হবে, তো দেখি কখন বামুন আসে। আমি উপোস নেই, আমি খেয়ে নেব। তো ওরা মানে মামুনি কখন খাবে না খাবে একটু জিজ্ঞাসা টিজ্ঞাসা করি আগে। এখনও ব্রাহ্মণ আসেনি আর কি, তো দিদিও উপোস আছে। তো চলো আগে খাওয়া দাওয়া করি। আর বাইরেটা এত এখনও পর্যন্ত তো রোদের কোনো বংশই নেই, আর এত পরিমাণে কুয়াশা যে বলার মতো না। আর হ্যাঁ, আমি কিন্তু স্নানের আগে কিছু জামা কাপড় কেচে নিয়েছি, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। তো সেগুলো চলো গিয়ে মেলে দিয়ে আসি ছাদে, আর যতটুকুই যা হাওয়া টাওয়া লাগুক না কেন, তো ওটাতে যেন তাও একটু শুকনো হবে আর কি। এবার কাচাকুচি করার ছিল, কি করবো, তো ওই জন্য। তো চলো যাই আগে ছাদে যা ওগুলো মেলে দিয়ে আসি, তারপরে এসে খাবো। বন্ধুরা আমার জামা কাপড় মেলা তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের দিনটা কিন্তু একদিকে ভালোই লাগছে, পুরো কুয়াশাচ্ছন্ন, এরকম আমি হয়তো এখানে এর আগে দেখিনি, কেননা এখানে গরমের দিনে খুব হচ্ছে গরম পড়ে আর কি। তো আমি ভাবতেই পারিনি যে এখানেও কুয়াশা পড়বে আর কি। এটা আমার প্রথমবার এখানে দেখা এত কুয়াশাচ্ছন্ন আর কি দিন। তো ওইদিকে দেখো পূজার জোগাড় কিন্তু করে রেখেছে, বামুন ঠাকুর এখনও আসেনি, তো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো লক্ষ্মী পুজো হবে বলে এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছে। এরপরে এখানে কিন্তু ঠাকুর বসাবে, তো এখানেই হবে পুজো। তো চলো এখন যাব নিচে, নিচে গিয়ে আগে কিছু খাই, তো তারপর আবার রান্না বান্না হবে, তো তার জন্য জোগাড় যন্ত্র করতে হবে। তো চলো বেড়ে নিয়েছি, এখানে আমি পিঠে নিয়ে নিয়েছি, মানে পাটিসাপটা নিয়েছি, এটা খাবো। আর এই জন্য মুড়ি অল্প নিয়েছি, ওটা খেয়ে এটা খেয়ে নেব। আর মামুনি এখন খাবে না, পরে খাবে। তো চলো আমি আগে খেয়ে নিই। তো খাবার খেয়ে সারা শরীর এত ঠান্ডা লাগছে যে আমার সোয়েটারও তাও দিল না, আমি আবার এটা নিয়ে এলাম। এবার যাবো ওপাশে, কিছু কাটাকুটি করবো। আজকে হবে ফুলকপির পোস্ত আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর ডাল সকালবেলা করা হয়ে গেছে। তো এই হবে। তাহলে চলো চটজলদি করে করে দিয়ে আসি। হাত ফাতগুলো কেমন যেন কোকড়া কোকড়া লেগে আসছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছিলে যে আমি একটুখানি আগুন ধরিয়েছিলাম বালতির মধ্যে। তো হচ্ছে এত ঠান্ডা লাগছিল পোহানোর জন্য আর কিছুই ছিল না। তো এধার ওধার থেকে খুঁজে কিছু কাগজ জোগাড় করে তারপর বালতির মধ্যে কিছুটা আগুন ধরাই, আগুন পোহাই। পোহানোর পরে দেখো এতক্ষণে গিয়ে রোদ উঠেছে। আর আমি হচ্ছে মানে সবজি টবজি বানিয়ে দিয়েছি মামুনিকে, মামুনি বসে রান্না করছে। তো আজকে সকালবেলার দিকে ডাল করে রেখেছিল বেশি করে, তো হবে ফুলকপি আলু দিয়ে পোস্ত আর বাঁধাকপি তরকারি আর হচ্ছে লাউ শাক ভাজা। তো এই হচ্ছে আজকের আইটেম। তো আমাদের নিরামিষ খেতে হয় এই 3 দিন, আজকেও আবার কালকেও। তো কালকে হচ্ছে লক্ষ্মী পুজো হবে, আমি জানতাম না, আমি আজকে সংক্রান্ত পুজোটাকে ভেবেছি লক্ষ্মী পুজো। তো কালকে হবে লক্ষ্মী পুজো, আজকে সংক্রান্ত পুজো হয়ে গেল, যেটা হচ্ছে ওই ছাদে আর কি পুজোটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো হচ্ছে এতক্ষণে রোদ উঠেছে, তাহলে আমি একটু যাব জেঠিদের ওখানে, কেননা ওখানে হচ্ছে রোদটা পড়ে, আমাদের এখানে তো রোদ পড়ে না। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। তো ঋষির মা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে। এখানে বস, এখানে বস, নয়তো রোদ লাগবে।
এখানে খাই না, আমি যেগুলো ছাড়িয়ে দিয়েছি এগুলো খাই, এই যেগুলো আমি ছাড়িয়ে দিয়েছি খাই সেগুলো, যেগুলো বাটিয়ে ছাড়িয়ে দিই, এটা কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে এলাম। তো হচ্ছে ওইদিকে টুকটাক যা কাজটা ছিল সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। টুকটাক হচ্ছে বাসনপত্র যা যা ছিল সেগুলো সব মাজা টাজা হয়ে গেছে। তো বাবা চলে গেছে স্নান করতে, তো মামনি এদিকে খাবার বেড়ে দিয়েছে। তো দেখো তোমাদের বলেছিলাম যে শাক ভাজা, পোস্ত, বাঁধাকপির ঘন্ট, ডাল এগুলো রান্না হয়েছে। আর সকালবেলা বেগুন ভাজা ছিল, তো কেউ খায় না, সেটা আমি খেয়ে নিচ্ছি। তাহলে চলো লাঞ্চটা করে নিই। Hello everyone, good evening. তো বন্ধুরা আমি উঠে গেছি ঘুম থেকে অনেকক্ষণ আগে। তো ওঠার পরে ঘর টরটা ঝাড়ু ঠাড়ু দিয়ে নিলাম, চোখ মুখে জল দিলাম, দিয়ে ফ্রেশ হলাম। তো তারপর দেখি আমাদের বাড়িতে এসছে হচ্ছে মকর। তো মকর জিনিসটা আমি অ্যাকচুয়ালি জানতাম না যে জিনিসটা কি, আর যেহেতু আমার ঘটি পরিবারে বিয়ে হয়েছে, তো এটা আমার ফার্স্ট মকর সংক্রান্তি। তো দেখি যে সেই একটা সিন্নি প্রসাদের মতন এসছে, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো হচ্ছে মানে খেতে বেশ ভালোই লাগলো, নানান রকম ফল টল ঘিটি দিয়ে বানানো। তো আমাদের এখানে কিন্তু এই জিনিসটা হয় না, তো এখানেই ফার্স্ট দেখলাম যে অনেকের বাড়িতে বানানো হয়, সেটা আসে। তো এসছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, তো চলো। তো বন্ধুরা এই সেই জিনিস যেটা হচ্ছে মকর বলা হয় আর কি, সমস্ত রকমের ফল দিয়ে, দুধ দিয়ে, গুড় দিয়ে আর কি, চালের গুঁড়ো দিয়ে বানানো হয়। তো খেতে কিন্তু ভালোই লাগে। বন্ধুরা যাবো একটুখানি ছাদে, তো চলো যাই। প্রায় সন্ধ্যা লেগেই গেছে, কিন্তু ভাবলাম যে না একটু ছাদে যাই। তো আজকে সারাটা দিন কিন্তু প্রচুর ঠান্ডা গেল, আর এরকম ঠান্ডা আমি এখানে মানে পাইনি, এটাই ফার্স্ট। তো আজকে আমি <laughs> মানে আগুন পর্যন্ত তাপাতে হয়েছে আমাকে, আগুন পোহাতে হয়েছে আর কি। তো চলো কিছুক্ষণ ছাদে থাকবো, তো তারপর যাব। ঠান্ডা কিন্তু ভালোই লেগেছে, তো আমি তো চাদরটা আনতে ভুলে গেলাম, তো কিছুক্ষণ থাকবো তারপর চলে যাব। তো বন্ধুরা ছাদ থেকে আসার পরে আমি কিন্তু আর কোনো রকম ভিডিও করতে পারিনি।
তো এরপরে চলে এসেছি একবারে রাতে ডিনার নিয়ে। তো দেখো এদিকে মামুনি বেলছে রুটি। তো আজকে রাতে কিন্তু হবে রুটি, আর এর সাথে তরকারিগুলো কিন্তু দিনের বেলার দিকেই বানানো আছে, যেমন বাঁধাকপির তরকারি আর ফুলকপি আলুর পোস্ত। তো ওগুলোকে আর গরম করে নেব আর কি। তো চলো চটজলদি করে রুটিগুলো ভেজে নিই, তো তারপর আবার আসছি। তো বন্ধুরা আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো এখন দেখতে পাচ্ছি ভিডিও আমি এন্ড করিনি, এখন এডিটিং করছি। আর এখন বাজছে কিন্তু প্রায় 11:30টার উপরে, মানে 11:45টাই বাজছে। তো হচ্ছে এখন আমি দেখতে পাচ্ছি যে আমি ভিডিওটা এন্ডই করিনি। তো যাই হোক, শুভ চলে এসেছিলো অফিস থেকে, তো সেগুলো আমার কিছু নিয়ে আর কি। তো চলো যতটুকুই যা হয়েছে ততটুকুই তোমাদের জন্য আমি আপলোড করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চাইলে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তো চেক করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।